নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব নেয়ার আগেই পদত্যাগ করবেন দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই এর পরিচালক ক্রিস্টোফার রে। বুধবার অভ্যন্তরীণ এক সভায় পদত্যাগের এ ঘোষণা দেন তিনি। কয়েক সপ্তাহ ধরে বিষয়টি বিবেচনার পর এই সিদ্ধান্ত নিয়েছেন বলেও জানান ক্রিস্টোফার। দুই হাজার সতেরো সালে ক্রিস্টোফারকে দশ বছরের জন্য এফবিআই প্রধান হিসেবে বেছে নিয়েছিলেন ট্রাম্পই। তবে পরবর্তী সময়ে ট্রাম্পের চক্ষুশূল হয়ে ওঠেন তিনি। তার জেরেই বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে ক্রিস্টোফারকে বরখাস্ত করা হবে বলে ইঙ্গিত দিয়েছেন Trump.
You swear or affirm under penalty of perjury that the testimony you're about to give is true and correct to the best of your knowledge?
এরই মধ্যে এফবিআই এর পরবর্তী প্রধান হিসেবে ক্যাশ প্যাটেলের নাম ঘোষণা করেছেন Donald Trump.
The shooter may be deceased, but the F B I's investigation.